নমস্কার বন্ধুরা, welcome to Molii Kitchen. Molly রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। কাছে দূরে আমার সকল বন্ধুরা আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। মাত্র এক পদেই লাঞ্চ কিংবা ডিনার সেরে ফেলতে পারবেন সেরকম একটা ডালের মুসুর ডালের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। মুসুর ডালের এই রেসিপিটা ভাত রুটি যা কিছুর সাথে খাবেন না কেন দারুণ লাগবে খেতে। তো আজকের এই রেসিপিটার নাম রেখেছি আমি মুসুর ডালের তড়কা। এই রেসিপিটা খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। মুসুর ডালের তড়কা রেসিপিটা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর যদি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে বেল বাটনটি প্রেস করতে একদমই ভুলবেন না। যখন আমি কোনো রেসিপি শেয়ার করব তখন আপনাদের কাছে খুব সহজেই চলে যাবে। তো চলুন বন্ধুরা, এখন তাহলে রেসিপিতে চলে যাই। মুসুর ডালের তড়কাটা বানানোর জন্য আমি প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম মুসুর ডাল। আর এখানে আমি দুশো গ্রাম মুসুর ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর জল ঝরিয়ে তারপর আমি মুসুর ডালটা কড়াইয়ের মধ্যে দিয়েছি। আর দিয়েছি তিনটে একদম সরু সরু করে আলু কেটে রেখেছিলাম মিডিয়াম সাইজের, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিতে হবে চার পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। মধ্যে অ্যাড করছি আমি দু চামচের মতন ভিনিগার, এতে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। তারপর দিতে হবে এক চামচের মতন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচের মতন সাদা তেল কিংবা সর্ষের তেল। তো এরপর আমি খুব ভালো করে মিশিয়ে নেব, মানে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। যেদিন আপনাদের মনে হবে যে বেশি কিছু বানাতে মন চাইছে না, তাহলে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। মুসুর ডালের এই রেসিপিটা এত অপূর্ব স্বাদ হয় যে আপনারা এক থালা ভাত এই দিয়েই কিন্তু শেষ করে ফেলতে পারবেন। তিন থেকে চার মিনিট ধরে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, মানে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিটের মতন। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে তারপর সামান্য জল দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। তো খুব ভালো করে মেখে নিচ্ছি, আপনারা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। আশা করব আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো আমার কিন্তু তিন থেকে চার মিনিটের মতন ভালোভাবে মেখে নিয়েছি। তারপর তিন থেকে চার চামচের মতন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমার এই রেসিপিগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে ওপর থেকে আরও কিছুটা পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করে দেব। তারপর দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আপনারা চাইলে রেস্টে নাও রাখতে পারেন, সরাসরি এটাকে রান্না করার জন্য গ্যাসে বসিয়ে দিতে পারেন, গ্যাস কিংবা উনুনে এটাকে বসিয়ে দিতে পারেন। তো জল ওপর দিয়ে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচের মতন। তারপর ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি এটাকে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর তারপর আমি উনুনে বসিয়ে দেব।
তো এখন দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর আমি কিন্তু গ্যাসটাও ধরিয়ে দিয়েছি। তো এখন দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে করে গ্যাসের মানে গ্যাসে বসিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এই সময় ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, একদমই হাইতে করা যাবে না, যেহেতু এটা শুকনো ভাব আছে তার জন্য নিচে লেগে যেতে পারে। তো সেই জন্য ফ্লেমটাকে একদমই লো টু মিডিয়ামে রাখবেন আর অনবরত কিন্তু ঢাকা দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর জল দেওয়ার পর ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করতে হবে। রান্নাটা কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা আপনি বাড়ি বানিয়ে ফেলতে পারবেন। আর রেসিপিটা খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। তো দেখুন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর আবারও ঢাকনা খুলে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। এইভাবে প্রায় তিন থেকে চার মিনিটের মতন আপনাকে নাড়াচাড়া করতে হবে ঢাকা দিয়ে, মানে ঢাকনা লাগিয়ে তিন থেকে চার মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করতে হবে। তাহলে দেখবেন আলু ও ডাল কিন্তু ফিফটি পার্সেন্টের মতন প্রায় সেদ্ধ হয়ে যাবে। তো তিন থেকে চার মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এই পর্যায়ে আমি এর মধ্যে আমি জল অ্যাড করে দিলাম। আর জলটা কিন্তু আপনাকে বুঝে শুনে দিতে হবে। আমি যেহেতু দুশো গ্রাম মুসুর ডাল নিয়েছিলাম, তো তার জন্য আমি এখানে চার কাপের মতন জল এর মধ্যে অ্যাড করেছি। তো জলটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এই সময় আমি ফ্লেমটাকে একদমই হাইতে করে দেব। আর হাইতে করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকনাটা প্রায় আমি তিন থেকে চার মিনিটের মতন আমি রেখে দেবো ঢাকনা লাগিয়ে। তো তিন থেকে চার মিনিটের মতন ঢাকনা লাগিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ঝোল কিন্তু খুব ভালোভাবে ফুটতে শুরু করছে। তো এই পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে এইভাবে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে প্রায় দুই থেকে দু থেকে একবারের মতন আপনাকে ঢাকা দিয়ে রাখতে রাখতে দেখবেন ডাল কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডাল কিংবা আলু। আর তড়কাটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তার সাথে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এক থেকে দুবারের মতন ঢাকনা লাগিয়ে এইভাবে যদি আপনি জাল দিতে থাকেন, ডাল ডাল কিংবা আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর তড়কাটাও কিন্তু একদম ভালোভাবে তৈরি হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে ডাল কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আরও তিন থেকে চার মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নেব। লো ফ্লেমে আমি তিন থেকে চার মিনিটের মতো রেখেছিলাম। তো তারপর দেখুন ডাল আর আলু কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর তড়কাটাও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর মুসুর ডালের এই তড়কাটা বানানোর জন্য আপনাকে কিন্তু ডালটাকে একেবারে ঘেঁটে দিলে হবে না, এইভাবে কিন্তু মানে একটু দানা দানা থাকবে সেইভাবে তড়কাটা বানাবেন। এই মুসুর ডালের তড়কাটা খেতে কিন্তু অপূর্ব লাগবে। তো আমার কিন্তু তড়কাটা একেবারে রেডি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, মানে নামানোর বেশ কিছুক্ষণ আগে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম আগেই ভেজে রেখেছিলাম লবণ আর গোলমরিচ দিয়ে, সেটা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। আর দিচ্ছি ধনে পাতা কুচি বেশ কিছুটা পরিমাণে, আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি এক চামচের মতন। আর ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে।
তো এই পর্যায়ে আমি সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দু থেকে এক মিনিটের মতন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই সময় কিন্তু মানে তড়কা যখনই হয়ে আসবে, মানে যখনই আপনি ডিমটা দিয়ে দেবেন তখনই কিন্তু ফ্লেমটাকে একদমই লোতে করে রাখবেন, না হলে নিচে লেগে যেতে পারে। আর এবার আমি খুব ভালোভাবে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, তড়কাটা কিন্তু আমার একেবারেই রেডি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো তার আগে আমি ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো আর ঘি আমি আগেই দিয়ে রেখেছিলাম, আর ছোট্ট একটা ক্লিপ আমি একদমই নিতে ভুলে গেছি। বন্ধুরা, আপনারা গরম মশলার গুঁড়ো আর সামান্য ঘি দিয়ে তারপর নামিয়ে নেবেন। যদি আপনারা ঘি পছন্দ না করেন তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখুন আমার তড়কা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিই, তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাবো। সো বন্ধুরা, আজকের এই মুসুর ডালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। লাঞ্চ কিংবা ডিনারে যদি এক পদেই রেসিপিটা বানাতে চান তাহলে আমি বলবো এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে আপনারা দেখতেই পারেন, অপূর্ব লাগে খেতে। দেখতে ভালো লাগার জন্য আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা আমার রেসিপিগুলো কী কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজকের এই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.